আপনি কি এখন গর্ভাবস্থার ৫ মাসে আছেন? গর্ভাবস্থার ৫ মাসে করণীয় ও বর্জনীয় জানুন বিস্তারিত। গর্ভাবস্থার ৫ মাসে করণীয়: ১. নিয়মিত ডাক্তার দেখান। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শিশুর বৃদ্ধি পর্যবেক্ষণ করুন। ২. আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড নিয়মিত খান। ৩. পর্যাপ্ত পানি পান করুন এবং হালকা ব্যায়াম বা হাঁটুন। ৪. ভালো ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। ৫. তাজা ফল, সবজি ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। বর্জনীয়: ১. অতিরিক্ত কফি, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। ২. ভারী কাজ বা ভার তোলা থেকে বিরত থাকুন। ৩. ধূমপান ও অ্যালকোহল থেকে সম্পূর্ণ দূরে থাকুন। ৪. ওষুধ ডাক্তারি পরামর্শ ছাড়া কখনোই খাবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।